হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে যে ডিমের ভুজিয়া। তো দেখো কি কি লাগছে এগুলো বানাতে। দেখো ক্যাপসিকাম, আমি দুটো ডিম নিয়েছি ফার্স্টে। তারপর দেখো এখানে কড়াতে হচ্ছে যে পুরোটাই আমুল বাটার দিয়ে করব। আমুল বাটারটা নিয়ে নিলাম। তারপরে দেখো ওতে আমি ক্যাপসিকামটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো আস্তে আস্তে পেঁয়াজ কুচি। যা যা আছে সবই দিয়ে দেবো আস্তে আস্তে। তারপরে দেবো দুটো তিন কোয়া রসুন কুচি, দেখো দিয়ে দিচ্ছি। তারপর এটা ভালো করে নেড়ে নিচ্ছি একটু। তারপরে দিয়ে দেবো টমেটো কুচি। তারপরে পুরোটা একটু ভালো করে আবার নেড়ে নিচ্ছি, একটু নুন দেবো ওতে। তো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখো নুন দিচ্ছি। তারপর দুটো ডিমকে ফাটিয়ে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াতে থাকবো। যতক্ষণ না ডিমটা ঝুরো ঝুরো হচ্ছে পুরো কড়া থেকে যতক্ষণ না ছেড়ে যাচ্ছে ততক্ষণ ভালো করে নাড়াতে থাকবো। দেখো আমাদের ডিমটা রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। দেখো নামিয়ে নিয়ে আমি সার্ভ করছি। আবার তার উপরে একটু হালকা করে বাটার ছড়িয়ে নিয়েছি। কেমন হয়েছে জানিও ভিডিওটা, যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও।